10 साल के बाद इसी स्टेशन पे वापस आएंगे। आज ही के दिन देखेंगे कौन ज्यादा सक्सेसफुल हो, तुम या मैं। है हिम्मत तो लगा बैठ, बोल आएगा?
কথায় আছে রক্তদান আর কন্যাদান সবচাইতে মহৎ দান, কিন্তু আজকালকার যুগে সময় দান করাও ঠিক ততটাই মূল্যবান। নমস্কার, আমি সুজিত, একটা ছোট গল্পে আপনাকে স্বাগত। গল্পটা হচ্ছে চার স্কুল ফ্রেন্ডের। তারা মাধ্যমিকে পরীক্ষায় ভালো রেজাল্ট করার পর একদিন একটা রেস্টুরেন্টে গেছে চারজন মিলে, রাহুল, সন্তোষ, প্রবীণ আর রাকিব। চার বন্ধু ভীষণ কাছের। তারা যখন রেস্টুরেন্টে বসে খাচ্ছিল, তাদের ভিতরে একটা চ্যালেঞ্জ হলো যে আজ থেকে ঠিক 25 বছর পর আমরা ঠিক এই রেস্টুরেন্টেই আসব এবং কে কতটা সাকসেসফুল হয়েছে সেটা আমরা দেখব। কারণ ওই যে আমরা দেখেছিলাম না থ্রি ইডিয়টস বইতে, যে দেখতে কন জ্যাদা সাকসেসফুল হ্যায়, ব্যাপারটা ঠিক ওরকম। ছেলে মানুষই যেরকমভাবে শর্ত লাগানো যায়, হঠাৎ করে সবাই শর্তটা অ্যাকসেপ্ট করে নিল। ওখানে পাশে যে ওয়েটার ছিল সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি যদি 25 বছর পর্যন্ত বেঁচে থাকি দাদা, তাহলে কিন্তু আপনাদের এই যে পার্টিটা হবে সেই পার্টিটা কিন্তু আমিও জয়েন করব। বলো হ্যাঁ কেন না, বললো ঠিক আছে। 25 বছর তাদের কারোর মধ্যে কোনো যোগাযোগ নেই। ফাইনালি সেই 25 বছর পর সেই দিনটা এলো যেই দিনে সেখানে আসার কথা। সবার আগে রাহুল চলে এলো। রাহুল এসে তখন দেখলো যে চারিদিকে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। রাহুল একজন বড় IT supervisor, এখন ইঞ্জিনিয়ার হিসাবে সে বাইরে কাজ করে, কিন্তু তার এই শর্তের জন্য সে বাইরে থেকে ইন্ডিয়াতে এসছে, এসে ওই পার্টিতে জয়েন করতে গেছে। তখন সেই ওয়েটার যে ছিল সে তখন সেই রেস্টুরেন্টের মালিক হয়ে গেছিল। সে রাহুলকে দেখে চিনতে পারে, বলল আসুন স্যার, রাকিব অলরেডি আপনাদের জন্য এই টেবিলটা বুক করে রেখেছে। বললো আচ্ছা আচ্ছা, কখন আসবে ও? বলে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আস্তে আস্তে সন্তোষ আর প্রবীণও চলে এলো। তখন তারা নিজেদের ভিতরে অনেক গল্প গুজব করা শুরু করলো, কারণ একটা এত বছর পর দেখা হচ্ছে সবার সাথে, ভীষণ নস্টালজিক একটা ব্যাপার। কিন্তু সবাই ওয়েট করছিল রাকিবের জন্য। তখন ওয়েটার এসে বলল, অনেক রাত হয়ে গেছে, আপনাদেরকে ডিনারটা সার্ভ করে দিই, রাকিব এক্ষুনি চলে আসবে, আমার সাথে কিছুক্ষণ আগেই কথা হলো। ডিনারও কমপ্লিট হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, প্রায় 9:45 10টা বেজে গেল, কিন্তু রাকিবের আর আসার নাম নেই। তখন সবার মনটা একটু খারাপ হয়ে গেল যে আমরা তিনজনই দেখা হলো, কিন্তু রাকিব এলো না। সবাই সবার নিজের পরিচয় দিল, কেউ একজন বিল্ডার্স হয়ে গেছে, কেউ ব্যবসা হয়ে গেছে, আর রাহুল তো বাইরে থাকে। যাই হোক, এবার ওঠার পালা। ওঠার সময় যখন বিল পে করতে যাবে তখন সে ওয়েটার এসে বলল, স্যার চিন্তা করতে হবে না, বিল অলরেডি পেড করা হয়ে গেছে। বলছে আজব ছেলে তো রাকিব, নিজে আসলোও না, বিলটাও পেমেন্ট করে দিল। এটা বলতে বলতে যখন তিন বন্ধু বেরোচ্ছিল তখন দেখলো একটা নীল বাতির গাড়ি করে একটা সামনে এসে একজন গাড়ি থেকে নামলো। এসে তখন সেই তিন বন্ধুর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, নমস্কার আঙ্কেল, রাকিব আমার বাবা ছিলেন এবং তিনি পাশ করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে তিনি একজন স্কুল টিচার হয়ে গেছিলেন এবং আমাকে ভালো শিক্ষা দিয়ে আইএএস কমপ্লিট করেছি আমি, এবং আমি এখন এই ডিস্ট্রিক্টের কালেক্টর। গত এক মাস আগে আমার বাবা ব্লাড ক্যান্সারে মারা গেছে। আমাকে এটা বলে গেছিলেন যে আজকের দিনটায় যেন আমি এখানে আসি এবং আপনাদের এই ট্রিটটা দিতে পারি, কারণ উনি সবার লাস্টেই আসবেন অ্যাজ এক্সপেক্টেড। বন্ধুরা, গল্পটা খুব ছোট। এই গল্পটা শুনে এবং এই কথাটা শুনে ওই তিন বন্ধু এটাই ভাবছে যে কেন 25 বছরের মধ্যে আমরা দেখা করিনি, কেন 25 বছর পরই আমরা দেখা করলাম। আমরা সবাই জানি life is so much unpredictable, যখন তখন দুর্ঘটনা ঘটতেই পারে। Why so late? যদি আমরা সামর্থ্য অনুযায়ী, সময় অনুযায়ী নিজেদের ভিতরে কানেকশন বজায় রাখতে পারি, প্রত্যেকটা দিন হবে খুব সুন্দর। সেই জন্যই কেউ বলেছে যে হয়তো কন্যাদান বা রক্তদান খুব মহৎ দান, কিন্তু আজকালকার যুগে সময় দান করাটাও খুব ইম্পর্টেন্ট। তাই বন্ধুবান্ধব, কাছের মানুষের সাথে সময়টাকে শেয়ার করো, তাহলে তোমার আজকের দিনটা ভালো থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, তোমার যে সমস্ত কাছের বন্ধুরা রয়েছে, যাদেরকে তুমি মিস করো, যাদেরকে তুমি দেখা করতে চাও, দেখা করতে পারছো না। আর শেষ করার আগে সবসময় যেটা বলে থাকি, ঈশ্বরের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে এমন কিছু কাজ করো যেটা দেখে সবাই তোমার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই। আর ভালো লাগার প্রথম স্টেপটা এই ভিডিওটাই শেয়ার করে শুরু হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। প্রত্যেক বুধবার আর শনিবার সন্ধ্যা 6টায় এইরকম ধরনের মোটিভেশনাল স্টোরি আসে আমার চ্যানেলে। ভালো লাগলে subscribe করে রাখবেন। ধন্যবাদ।